আসসালামু আলাইকুম, আপনারা বেগুন কিচ্ছা আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আইনও ভালো আছি। যে হাঞ্জিয়াতুন ব্লগিং শুরু করলাম, চিন্তা করলাম মনে করলো যে আঞ্চলিক ভাষায় কথা কই। হাঞ্জিয়া কি এর জানেন না, আন্ডা ভাষায় সন্ধ্যাবেলার কয় হাঞ্জিয়া। হাঞ্জিয়ার হরে আন্ডার কাঁচা বাজারের দাম কম থাকে হিলে আয়ার আপু চিন্তা করছি হাঞ্জিয়া যাই কাঁচা বাজার আনবো। কাঁচা বাজারের যে দাম, হাঞ্জিয়া যাবে হরেও কাঁচা বাজারের দাম এত। এবারে সকালে গেলে মনে হয় এদানি বাজার খাইতাম না, তো আর কি আন্ডা বাজার তো নাই। এখন গুছাই গাছাই রাখছি। বেগুন জন আনছি আর তরকারি দিয়ে ভাত খাইতাম মনে কর না, মনে কর ভর্তা খাই, ভর্তা হইলে তো আর কিচ্ছু লাগে না, এক প্লেট ভাত খাই এলাম যায়। তো এবার এটা আই এখন টালি থুইছি, অঙ্গা আফু এখন ভর্তা করে রাখছে, আর ভাত খাইয়ে লাইছি। তো চলেন পরের দিন সকাল তুন পুরা দিন আন্নাগুলো কি কি করছি শেয়ার করি। নাস্তা পানি করি আজার ওই কেন বার হয়েছি, বার হয়ে দেখি যে সূর্য তো উড়ে অন, চারিদিকে এত অন্ধকার উড়েছে, কুয়াশায় ঠান্ডা বাতাস, মনে হয় যে ভোর পাঁচটা, কিন্তু আসলে না, প্রায় নয়টা বাজে। শীত আইসে না এবার কে শান্তি হামুনি রোদে শোভা তো আর দেখতাম মনে হচ্ছে।
যে
যতদিন উঠমু ততদিন সূর্য ইয়ার উঠতো না, খাইলে কুয়াশা আর কুয়াশা। তো আর কি এই ঠান্ডাতে উঠি চিন্তা করলাম বাইরে তো আর রান্ধন যাইতো না, এই ঠান্ডাতে বাইরে চুলাইয়েতে বই রান্ধন কি সম্ভব। আফুরে কইয়ে যে উড়ানে ঘরে চুলাইয়ে সুন্দর করিলে ফিতি বেললে আতে ডর লাগে বাবু, কিছু থাকলে চুলার তা দিলে যদি হাঁফে টাফে কামবাই দেয় হেগা আরেক ডর। এবার আফুরে কইলাম হিতি কজা ইচ্ছা দিলে ফিতি মুখ মারি আন কই। তো এবারে মারি এটা তো আইসি হাতে তো মারি লই যেতাম। আর বাগিনা লাগি কোনো মুইয়া যাইতে শান্তি আছে নি, হাতে তো যে কান্দা বারো ভীষণ যখন হাই কন্ডে যাই এর হয়ে থুই। তো আর কি হাতের লই বাইরে গেলাম, এমনিও তো আর হাতে পাহারাদার আরে পাহারা দন লাগে। তো আর কি এডে আই চুলাই আর বালি চালি উড়েছে এখন তুলি দিয়ে রাফুরে হিতিলে ফিয়ালাইছে আর হাকে আই দান্দা বাই করি গেলাই। আজ রান্না করবো মাছ দিছি, এটা মাছ এম বাজি করি এর এক পাশে ভাত বয়াই দিছি। বহুত দিন হরে চুলাইতে ভাত রান্ধিয়ে বহুত পালাই লাগের বন্যার হরে তো তার রাঁধতাম হারিনো, কারণ ডরে ঢুকি উনো এঙ্গা তো পরিষ্কার করি গেলাইছি। আর আর আঙ্গা রাইজা রান্ধিয়ে এক সুযোগে বালাই হয়েছে, কুয়াশার কারণে রাঁধতাম হাচ্ছি, নইলে তো বাইরে চুলাতে বই রাঁধতাম। এবার তুমি যে সময় সুযোগ হয় বাইরে হিয়াতে রানমু ইয়াতে রানমু, যে সময় যেদিন যেটা সুবিধা লাগে হেঁটে রান্ধি গেলাম। আর মাছ ভাজি গেছে, এডে তেল দি পেঁয়াজ কষাই লইছি, লবণ হলুদ মরিচ মশলা দি কষাই লমু, আর পানি দি মাছ আর শিম একত্রে দিয়ে দিমু কিছুক্ষণ। এই চুলাতে রাঁধতে বেশি দেরি হয় না, কারণ দুই আইনা তো দুই আইনাতে দুই তরকারি দুই কিনা দিয়ে দিলে সবরে হয়ে যায়। বাইরে চুলাতে তো এক আইনা একখান একখান করি হইতে হইতে বেশি দেরি হয়ে যায়। তবে আমরা তো ফ্যামিলি ছোটো হ্যাঁ আর সমস্যা হয় না।
এটা কি আর
বা তরকারি হয়ে আইছে, এটা মাছ আর শিম একত্রে দিয়ে লাইছি, এখানে হয়ে যায়। রাজ্যে শুধু তরকারি একখান বেশি রাঁধিল এনে তো দেরি হয়ে যায়, দেরি হয়ে গেছে সকাল তুন রাঁধতে রাঁধতে প্রায় এগারোটা বাজে গেছে।
আর জীবনে সবচেয়ে কষ্টের জিনিস হলো এগাছ ভাতের হ্যান গালন। এত রান্দা রান্দি অন যে ডর লাগে হ্যান গালবের সময় কত বাজে আত হইছি তার কোনো হিসাব নাই। অঙ্গা তো কত রঙের কত পদ্ধতি বার হইছে ভাতের হ্যান গালনের, কিন্তু আমরা তো ছোট তুন দেখি এই রান্না মাছ আছি রান্নি করে হ্যান গালছি, আর কাছে তো এমনি সহজ লাগে। তবে সহজ লাগলেও মাঝে মধ্যে হাত হইয়া লাই কোনো না কোনো মতে বেশ কম হয়ে যায়। তো আর কি আর রান্দা বাই তো শেষ। হিয়ার দেখি সূর্য গিয়ে কানা উসি কাপড় চোপড় ভিজা হয়েছে ঘরেতে, চিন্তা করলাম হ্যাঁ গানো আস্তে আস্তে হুয়া দিয়ে লাই। কাপড় চোপড় হুয়া দিয়ে ঘরে টুকটাক কাজ শেষ করি খাওয়া দাওয়া করতাম গেছি গই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম সন্ধ্যাবেলা কিছু বানাই খাই। শীত আইলে হিটা বেশি বানানো হয় খেজুরের গুড় দিই। খেজুরের গুড় অরিজিনাল কন্ডে হামু দোয়ানতুন খেজুরের গুড় কিনে এনেছি যে এখান দিয়ে বানাইছি। এক সময় পাওয়া যায় তঙ্গার হাওয়া যায় না। ছোট থাকতে করতে খাইছি অরিজিনাল খেজুরের রস, বড্ড এবার হর চোখেও দেখিনু, গন্ধও শুনিনু কোনোদিন। আমরা এইসব জেলায় খেজুরের আসল নস না হওয়া গেলে কিছু অন্যান্য জেলায় অন হওয়া যায়। কেউ কেউ তো আছে অনেক টাকা খরচ করি অন্যান্য জেলা তুন খেজুরের রস আনি খায়। তবে বেকেলা ব্যাগ কিছু সম্ভব না, যাতার ঘরে পুরুষ আছে তার গোলায় সম্ভব। এটি আর হিডা ইচ্ছা ইচ্ছা করে বেগুন বানানো শেষ, দেখছেন এক ইচ্ছা হলি থাম্বার নানি হয়েছে। তো আর কি আর নাস্তা খাইলো। আজের ভিডিও এখানে শেষ করি। আনারা বেগুন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।